সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আকিজ প্লাস্টিক লিমিটেড ও আকিজ পাইপ লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনাদের sales officer পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনারা যারা এইচএসসি পাশ করবেন তারা অবশ্যই এখানে এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন হলে আবেদন করতে পারবেন। এখানে বয়স সীমা বিশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। উচ্চতা যেটি রয়েছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং বিশেষ যোগ্যতা যেটি রয়েছে কঠোর পরিশ্রমী, উদ্যমী এবং বাংলাদেশের যে কোনো এলাকায় আপনাদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে আপনাদের ইন্টারভিউর স্থান এবং ইন্টারভিউর তারিখ এবং সময় যেটি রয়েছে চব্বিশ এপ্রিল দুই হাজার চব্বিশ সোমবার, Dhaka, Akij plastic limited warehouse একশো তিরাশি, তেজগাঁও শিল্প এলাকা, বলাকার মোড়, ঢাকা বারোশো আট। এই ঠিকানায় গিয়ে আপনাদের ইন্টারভিউটি সম্পন্ন করতে হবে। আপনাদেরকে অবশ্যই সকাল দশ ঘটিকার মধ্যে এই ঠিকানায় উপস্থিত হয়ে আপনাদের ইন্টারভিউটি সম্পন্ন করতে হবে। এখানে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, অবশ্যই আপনারা সুন্দরভাবে সেগুলো দেখে নেবেন। এখানে আপনারা যারা ইন্টারভিউ দিতে চান তাদেরকে অবশ্যই উপরোক্ত যোগ্যতা এবং শর্তাবলী পূরণ সাপেক্ষে অভিজ্ঞ, অনভিজ্ঞ এবং যোগ্য আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। সকল পরীক্ষার মূল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে সহ ইন্টারভিউয়ের জন্য আপনাদের উল্লেখিত ঠিকানায় নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে সরাসরি উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই আপনারা মৌখিক পরীক্ষার জন্য এই সকল কাগজপত্র নিয়ে উপস্থিত হবেন। এখানে বিশেষ একটি দ্রষ্টব্য রয়েছে, অধ্যয়নরতদের ইন্টারভিউয়ের অংশগ্রহণ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ইন্টারভিউ অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা, টিএ ডিএ প্রদান করা হবে না। অবশ্যই আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। আশা করি আপনারা বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।